আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার গরুকে, বকনা গরুকে কিভাবে নিয়ে আসবেন বা হিটে নিয়ে আসবেন, এই বিষয়ে আজকে আলোচনা থাকছে। ভিডিওতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং আপনি যে যেখান থেকে দেখছেন, আমি শুরুতে বলবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওটি কখনো স্কিপ করবেন না, টানে টানে দেখবেন না। যদি টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম, আপনি কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, দীর্ঘ করবো না, আমি চলে যাবো সরাসরি ভিডিওতে। আপনারা যারা গরুকে হিট করতে চান বা ডাকে নিয়ে আসতে চান, তারা সর্বপ্রথম সর্বপ্রথম আপনার যে কাজটা, সে কাজটা আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো গরুকে সর্বপ্রথমে আগে কৃমিনাশক দিতে হবে। আপনার গরুকে আপনি কৃমিনাশক ইঞ্জেকশন দেন, বলাস দেন, যে কোনো একটা দিয়ে আপনি কৃমি গরুকে কৃমিনাশক ইঞ্জেকশন দিলেন অথবা বলাস দিলেন, দিয়ে কৃমি মুক্ত করলেন। করার পরে ওই গরুকে আপনি লিভার টনিক দিলেন। দেওয়ার পরে তারপরে গরুটাকে কৃমি ডোজ আবারও বুস্টার ডোজ করবেন। করার পরে এবং তার আগে থেকে বুস্টার ডোজ করার আগে থেকে সাত দিনের থেকে আপনি কি করবেন, আপনার গরুকে যদি আপনি হিট করতে চান তাহলে আপনারা দেখতে পারতেছেন গ্রোমিন, আমার হাতে দেখতে পারতেছেন গ্রোমিন পাউডার। এটা খুবই ভালো একটা পাউডার। এটা গরু হিটে নিয়ে আসতে, ডাকে নিয়ে আসতে খুবই সহায়তা করে এবং এটা খাওয়ালে দুধ বৃদ্ধি হবে, প্লাস এটা খাওয়ালে ফ্যাটেনিং হবে, স্বাস্থ্য হবে, এক কথায় ফ্যাট হবে এবং হিটের কাজটা খুব দ্রুত করবে, অতি দ্রুত করবে। তো বন্ধুরা, আমরা আসলে এখন জানবো যে গ্রোমিন ফ্যাট, গ্রোমিন এই পাউডারটার ভিতরে উপাদানগুলো কি আছে আমরা অবশ্যই এখন দেখব। তো কম্পোজিশন যেটা আমরা বলে থাকি, এটার ভিতরে আছে হলো ভিটামিন এ আছে হলো ষাট লাখ আইইউ, ভিটামিন ডি থ্রি আছে এক লাখ বিশ হাজার আইইউ, ভিটামিন ই সেলেনিয়াম আছে হলো দেড়শো আইইউ, এছাড়া সেলেনিয়াম আছে বিশ গ্রাম বিশ গ্রাম, ভিটামিন বি টুয়েলভ আছে পাঁচশো এমজি, কোবাল্ট আছে একশো এমজি, আয়রন আছে টেন এমজি, কপার আছে ফাইভ গ্রাম, ক্যালসিয়াম আছে দুশো সত্তর গ্রাম, এছাড়া ফসফরাস আছে সাতষট্টি পয়েন্ট ফাইভ গ্রাম।
ক্লোরিয়াম আছে হলো বিশ প্রোমিয়াম, এছাড়া পাইটেস্ট আছে হলো পনেরো লাখ আয়ু। তো বন্ধুরা, আসলে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আমরা যারা গরু হিটে নিয়ে আসবো বা হিটে নিয়ে আসতে চিন্তা ভাবনা করতেছি, তারা এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা গরুকে খাওয়াবেন। এর সাথে আরও দুটো প্রোডাক্ট খাওয়াতে হবে, আমি আপনাকে অবশ্যই দেখাবো, ধাপে ধাপে দেখাবো। আগে সর্বপ্রথম আগে আমি এটার আপনাকে ডোজ দেখাবো, তারপরে আমি ওইদিকে যাব। তো আমরা এটা আসলে মূলত কিভাবে ব্যবহার করব, কোনভাবে আমরা ডোজটা মেনটেন করব, অবশ্যই দেখা কিন্তু বিষয় আছে। তো এটা আমরা আসলে মূলত কিভাবে ব্যবহার করব, আমরা দশ থেকে পনেরো গ্রাম দশ থেকে পনেরো গ্রাম আমরা কি করব, অটোমেটিক প্রতিদিন সকালে একবার বিকেল একবার, দিনে দুইবার যদি আমরা দশ থেকে পনেরো গ্রাম করে এই গ্রুমিন পাউডারটা যদি আমরা খাওয়াই, তাহলে এই গরুটা অল্প সময়ের ভিতরে গরুটা হিটে আসবে। কিন্তু এটা খাওয়াবেন দিনে দুইবার, সকালে একবার বিকালে একবার, দশ থেকে পনেরো গ্রাম। তো আপনারা অবশ্যই এটা এক কেজি একটা প্যাকেট, দাম মোটামুটি বিভিন্ন জায়গায় আপনারা অনেক জায়গায় হয়তো বা কিনেছেন বা কেউ হয়তো বা কেনেন নাই, কিন্তু এটা আপনারা যারা কিনবেন তারা অবশ্যই দোকানে ফলো করবেন যে এই গ্রুমিন পাউডারটা আছে কি না। যদি থাকে আপনারা, আমি মনে করব এই পাউডারটা আপনারা নিঃসন্দেহভাবে অনায়াসে আপনারা গরুকে খাওয়াবেন, খুব দ্রুত রেজাল্ট হবে, ভালো হবে, খুবই ভালো, যেটা আমি আমি বলবো আর কি, আমি খুব ভালো রেজাল্ট পাইছি। তো এর সঙ্গে যে পাউডারগুলো খাওয়াতে হবে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখতেছি, আপনি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এর সঙ্গে আমরা খাওয়াবো হলো রেনাসেল এডি, রেনাসল এডি, যেটা বাংলাদেশে খুব ব্যাপক সুনাম অর্জন করেছে। এটা রেনাটা কোম্পানি, একশো মিলি একটা সিরাপ। এটা ভিটামিন ই আছে, ভিটামিন ডি থ্রি আছে এবং ভিটামিন ই আছে, এটার ভিতরেও আছে। তারপরেও যখন আপনি ডাবল করে খাওয়াবেন কাজটা খুব দ্রুত, রেজাল্টটা আরও ভালো হবে। তো আমরা এটা আসলে কিভাবে খাওয়াবো, এটা আমরা এটা আমরা খাওয়াবো একটা গরুকে। একটা গরুকে আমরা এটা যদি ডোজ অনুপাতে আমরা খাওয়াইতে যাই, তাহলে অবশ্যই আপনাকে একটা গরুকে একশো থেকে দেড়শো কেজি বডি ওয়েটের একটা গরুকে কমপক্ষে আপনাকে কমপক্ষে দশ থেকে পঁচিশ মিলি করে খাওয়াবেন। এক থেকে দেড়শো কেজি ওজনের একটা গরুকে দশ থেকে পঁচিশ মিলি, এভাবে আপনারা দিনে একবার খাওয়াবেন। তাহলে গ্রুমেন পাউডারটা যেহেতু দিনে দুইবার খাওয়াবেন, এটা খাওয়াবেন হলো দিনে একবার, হয়তো সকালে খাওয়াইলেন আপনি, আর গ্রুমেন পাউডারটা সকালে এবং বিকাল, এটা খাওয়ালেন সকালে।
তো এইভাবে আপনারা খাওয়াই দিবেন, আশা করি খুব ভালো রেজাল্ট হবে। এই ফাইলটা একশো মিলি সিরাপ, রেনাটা কোম্পানি, এখানে মূল্য দেওয়া আছে দুইশো বিশ টাকা। হয়তো দুইশো বিশ টাকা নেবে না, হয়তো একটু কম নেবে, আপনারা অবশ্যই খাওয়াবেন। এর সঙ্গে আরেকটা পাউডার খাওয়াবেন আপনারা, সেটা হলো রিবিটিএস। এটা হলো অপশন ইন কোম্পানির একটা পাউডার, নাম হলো রিবিটিএস। এটা এই গ্রোমিন পাউডার এবং রেনাসল এটির সঙ্গে এই ভিটামিন এই রিবিটিএস অর্থাৎ এই সেলেনিয়াম যখন আপনি খাওয়াবেন, গরুটা অতি দ্রুত অল্প সময়ের ভিতরে গরুটা আপনার হিটে আসবে, ডাকে চলে আসবে। এবং অনেক গরুর অনেক সময় দেখবেন যে আপনার মিনিস্ট্রেশনগুলো ক্লিয়ার হয় না, গরু বিয়ানের পরপরই দেখবেন যে এটা যদি এগুলো যদি আপনি গরুটাকে ঠিকমতো খাওয়ান তাহলে ওই গরুটা বিয়ানের পরে যায় অটোমেটিক দেখবেন আবারও গরুটা তাড়াতাড়ি আবারও হিটে নেবে, কেননা তার ভিতরে কম্পোজিশনগুলো সে ক্লিয়ার করবে। তো এটা আমরা কোন নিয়ম খাওয়াবো, কোন ডোসে খাওয়াবো, এটা গবাদি পশুর জন্য আমরা খাওয়াবো। আশি থেকে একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা খাওয়াবো হলো দশ গ্রাম। আশি থেকে একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা খাওয়াবো হলো দশ গ্রাম। নাম হলো রিবিটিএস। এটা অপশন ইন কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হলো একশো গ্রাম আপনার প্যাকেট, একশো গ্রাম একটা ডিব্বা। এটা একশো গ্রামের দাম নেবে, এখানে মূল্য দেওয়া আছে দুইশো ষাট টাকা। তবে দুইশো ষাট টাকাও নিতে পারে, কমও নিতে পারে, পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি পাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোন জায়গায় থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধু, অনেকেই অনেকেই বলে যে ভাই আপনি তো এগুলো টিপস দেন, আসলে আমাদের এলাকায় তো আমাদের এখানে আমরা রিক্সা পাই না, আমরা পাই না, তাহলে কেমনে কি হবে? তো আপনি যদি আমার থেকে ওষুধ যদি কখনো মেডিসিন যদি কিনতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনার ফোনে যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে মোটামুটি আমরা ওষুধ পার্সেল করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আজকের মতো বিদায়।